পীর বাইর হয়েছে, এরকম বড় বড় মুছ, চুলও কাটে না, বগলিও কাটে না, কোন দিককার চুল কাটে না।
জি জি জি,
এই গিয়েছিলাম আমি জলঙ্গিতে, বুঝলেন, এই কাঁটা তারের বেড়া বাংলাদেশের বর্ডার আর ইন্ডিয়া, বুঝলেন, ওইখানে জালসা করতে গিয়েছিলাম।
জি,
একবারে কাঁটাতে বেড়ার পাঁজরি জালসা। ওদিককার লোকে দেখলাম মেলা চলে আসলো, পুলিশরাও চলে আসলো, এদিককার পুলিশরা ছিল। জালসা করতে গিয়েছিলাম, ওইখানে একটা দেশ, বুঝলেন, গোটা দেশকে বাউল তৈরি করে দিয়েছে। জুমার নামাজ বন্ধ, পাখিতে কবিতর পায়খানা মসজিদকে খারাপ করে দিয়েছে, আজানও হয় না, নামাজ হয় না। তাই কিছু যুবক পার্টি, নবী যুবকদের জন্য দোয়া করেছেন। যুবক, আমি দোয়া করতে যে যুবকেরা ইসলামকে রক্ষা করবে, যুবকেরা ইসলামকে ধ্বংস করবে, এই হাদিস শরীফ স্বয়ং আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তা বারুইপাড়ার যুবকেরাকে আরজ করব, সব সময়তে আপনি আহলে সুন্নাতে জামাতে ব্যক্তিকে নিয়ে জালসাটা আপনি করাবেন। তো এখানে গেলাম, তো দেখছি এই গাঁজার কলকি টানার খানকাও তৈরি করে দিয়েছে। আর বলছে জি হুজুর গাঁজা খেয়ে দেখেন খোদা নূর দেখতে পাবেন, খোদা নূর।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
আর গ্রামের লোক বলছে তাই তো খোদা নূর দেখা যাচ্ছে, ওই দলই বিশ্বাসী। মানে গাঁজা এমন জোরে টানা টানছে, ওকে হুক লেগে যাচ্ছে, আর চোখ দিয়ে বলছে ধীমা বাড়িয়ে দেয়, সরিষার ফুল ফুটছে, আর ও মনে করছে খোদা নূর দেখতে পাচ্ছে।
জি জি
আচ্ছা হুজুর, তিনটা প্রসঙ্গ উত্তর যদি দিতে পারেন, খানকাকে আজই গাঁজা খড়ি খানকা আজই ভাঙবো, কলকিকেও ভাঙবো, চুলও কাটবো। তিনটা প্রশ্ন করব, উত্তর আপনাকে কোরআন শরীফ হাদিস শরীফ থেকে দিতে হবে। করো কি প্রশ্ন করবে? বলে নামাজ পড়া ফরজ, নামাজ পড়ো কথা কোরআন শরীফে কোন জায়গাতে লেখা আছে? আপনারা তো শুনতেছেন, নামাজ পড়া, নামাজ পড়ো, নবী কোরআন আল্লাহ বলে নামাজ পড়ো কোন জায়গাতে লেখা আছে? আমার তো অবশ্য আয়াতটা জানা আছে, তামিল আকিমুস সালাত ওয়া আতুজ যাকাতা, নামাজ কায়েম করো, যাকাত আদায় করো।
জি জি,
বলে হুজুর এটার মানে নামাজ প্রতিষ্ঠিত করো, আল্লাহু আকবার বলো, দাঁড়াও, রুকু করো, সিজদা করো, এত এত পড়ো, সালাম ফিরাও, সব গালার নাম হচ্ছে প্রতিষ্ঠিত। নামাজ আগে কায়েম বলা হয়। পড়ো কথা আপনাকে বলেছি। আচ্ছা যদি প্রমাণ করতে পারি বলে নামাজ আরম্ভ করে দেব, ওয়াদা করতে আমরা বাউল যেটা ওয়াদা করবো সেটাই আমরা করব। আচ্ছা ঠিক আছে। আর এসেছে ঢাকা থেকে গুলশান, ওর নাম হচ্ছে গুলশান, কঠিন বড় পণ্ডিত। বলে ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
ইন্না শানিয়াকা হুয়াল আবতার। সঙ্গে সঙ্গে উঠে আমার পায়ে চুমা দিয়ে দিল। হুজুর, ঢাকা থেকে আরম্ভ করে কুমিল্লা পর্যন্ত প্রত্যেকটা জেলাতে মৌলবীদিকে প্রশ্ন করেছি, কেউ উত্তর দেয়নি। আপনি কোন মাদ্রাসা? বলে বেরেলি শরীফ মাদ্রাসা। আল্লাহ বলেন ইন্না আতাইনা কাল কাউসার, আপনাকে কাউসার দান করেছি, ফাসাল্লে, অতএব আপনি নামাজ পড়ুন, অনহার এবং কুরবানি করুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যে আপনাকে আবতার বলে সেই আবতার, ফাসাল্লে নামাজ পড়ুন। তো একটা বাউল ফকির পর্যন্ত মেনে নিয়েছিল। আর ভাই মিলাদ করা বেদাত, কিয়াম করা বেদাত, হালুয়া রুটি বেদাত, বড় ভাই বলা যায়, অমুক বলা যায়। আর একটা বাউল ফকির বলে হুজুর খানকার রাত্রিতে আর একটা বলেন তো গাঁজা খাওয়াটা এ হারাম না হালাল, কেতাবের হাওয়ালা দিয়ে বলেন। বলে গাঁজা খাওয়া আহকামে শরীয়ত কেতাবের মধ্যে লেখা আছে, গাঁজা ভাঙ আর আফিং পিনা মামনু হয়। গাঁজা ভাঙ আফিং পিনা মামনুর মানে হারাম, এটা খাওয়া চলবে না। মেলা কটা প্রশ্ন করলো, বলে আচ্ছা বলেন হুজুর শেষ প্রশ্নটা করব, আপনি কি বললেন যে চুল রেখাছ বড় বড় চুল, ওগলি বগলি চুগলি কিছু কাটে নাই কথা আপনি বললেন, তা আদম পয়গম্বর কে দিয়ে চুল কেটেছিল ওটা বলেন, যেখানে 300 বছর জিদ্দাতে ছিলেন, কে দিয়ে চুল কেটেছেন, কোন কামার ছিল, কোন এক ফ্যাক্টরি ছিল খুরের ব্লেডের, কোন মেশিন ছিল, এর উত্তরটা আপনি দিয়ে দিন। তা আদম পয়গম্বর একা এসেছেন, তো যদি এটা কোরআন থেকে দিতে পারে তো কোরআন থেকে দিয়ে পারে কাইলি চুল কাটবো। আল্লাহর কালাম কোরআন শরীফ প্রথম পারা 3 রুকু, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফার ব্যাখ্যাতে লিখতেছে নাসিমুর রিয়াদ ফানাজালা আদম আলাইহিস সালাম ফিল হিন্দে, ভারতবর্ষের নবী কে? কালিয়াচক কলেজের প্রশ্ন, ভারতবর্ষের নবী আদম আলাইহিস সালাম। ফানাজালা ফিল হিন্দে, ওনাকে ভারতবর্ষে প্রেরণ করে শরণ দিবে, সর্বপ্রথম ইনি এসেছিলেন। তাই আদম আলাইহিস সালাম ওই জান্নাত থেকে আসার টাইমে মনে করেছিলাম আমি দুনিয়াকে জান্নাত তৈরি করে নেব, তাই খো আর কাঁচি বেঁধে এসেছিল। দেখুন তাফসিরে জালালাইনে লেখা আছে, একদম স্পষ্ট খুরের কথা লেখা আছে, কাঁচির কথা লেখা আছে। উনি বেঁধে এসেছিলেন। পৃথিবীতে যা কিছু দেখতেছেন সমস্ত আদম পয়গম্বর জান্নাতুল ফেরদাউস থেকে নিয়ে এসেছেন।
কালিয়াচকে বলতে যে বীজ আগে না গাছ আগে, গাছ কেমন করে হলো? তো এতই বড় ভারী ভারী গাছ আদম পয়গম্বর আনবেন কি করে? তাই লেখা আছে আদম আলাইহিস সালাম জান্নাতুল ফেরদাউসে প্রত্যেকটা গাছের বীজ এনেছিলেন, বীজকে বপন করেছে। এটাই আমাদের হাদিস শরীফের মধ্যে লেখা আছে। তো মেনে নিয়েছে, মসজিদ ভেঙে এখন মসজিদ চকচকা করে নিয়েছে, ভালো মসজিদ তৈরি করেছে। তাই বাইরের পাড়ার মুসলমানকে আরজ করি, আবেদন করি, এত হাদিস বর্ণনা করার পর কোন একটা খোদার বান্দা আল্লাহর ঘর মসজিদের জন্য মসজিদে লাখো লাখো টাকা দান করেছেন। পৃথিবীতে মসজিদ এমন একটা জায়গাতে আছে যা আজ পর্যন্ত কোনো লোকে বাড়ি তৈরি করতে পারেনি। আটলান্টিক মহাসমুদ্রে, আটলান্টিক মহাসমুদ্রে কেউ বাড়ি তৈরি করতে পারেনি। 40 ফুট উঁচু পর্যন্ত ঢেউ উঠে পড়ে, পানি খুব গরম, লবণাক্ত পানি। কিন্তু মরক্কো একটা গরিব দেশ, এখানকার মাস্টাররা জানেন, মরক্কো একটা গরিব দেশ, সেই আটলান্টিক মহাসমুদ্রে কিনারা থেকে 40 ফুট ভিতরে মসজিদ তৈরি করে দিলেন, চারতলা মসজিদ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কোনো পিলার নাই, তলে বুঝলেন পিলার দেয়নি, ভাসমান মসজিদ বুঝলেন। তাতে 1 লক্ষ লোক একসঙ্গে নামাজ পড়বেন। অতএব পাখাও লাগে না, আলোও লাগে না। এমন পাথর সেট করে দিয়েছে, রাত্রিতে ঝকঝক করে জলে কোরআন শরীফ পড়া হবে। এমন বাতাস খেলতেছে যে ফ্যানেরও দরকার হয় না। জুমার দিন চারতলা খুলে দেওয়া হয়, অন্য দিনে একতলা খোলা থাকে, বুঝলেন। এই মরক্কোর একটা গরিব মুসলমান, আপনার পশ্চিমবঙ্গের সীমার মতন হয়তো দেশটা হবে, অত বড় কোটি কোটি টাকা খরচ করে, কারণ মসজিদে টাকা দিলেন স্বয়ং রাসূলুল্লাহ হাজির ও নাজির, নবী আমার দেখতে পান, নামটাও জানে। বেনামিতে যত লোক দিতেছেন আপনাদের নাম জানেন আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সুবহানাল্লাহ,
সকলের নাম জানেন রাসূলুল্লাহ সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মসজিদের জন্য এত ব্যাঘাতটা কেন? কাবা শরীফের মসজিদ তৈরি করেছেন তুরস্কের বাদশারা তৈরি করেছেন, তুরস্ক তৈরি করেছেন। তাই আমি আপনাদের কাছে আরজ করব, এই বারুইপাড়া আমার আহলে সুন্নাতে জামাতের দেশ, সেখানে একটা আজিমুশান মসজিদ তৈরি করুন, আজিমুশান মসজিদ তৈরি করুন। মসজিদ তৈরি করলে আল্লাহ জান্নাতুল ফেরদৌস ঘর তৈরি করবেন। আর রুজির বরকত মদিনার কবর থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাড়িতে রুজি প্রেরণ করে দিবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
তাহলে আপনি শুনতে পেলেন, এই শবে বরাত মাসে দুইটা রোজা করবেন, হালুয়া রুটি খাবেন, যাই গেছে অদর কেতাব আছে, আমাদের কেতাবের মধ্যে লেখা আছে। নবী আমার হাজির নাজির, যত জায়গাতে এটা নিয়ে খুব বিভেদ সৃষ্টি যে নবী হাজির নাজির, নবী হাজির নাজির কোরআন থেকে প্রমাণ করে দিতে পারে। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাইয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। এই গায়েব কা খবর বাতানে वाले আপনি হাজির ও নাজির, আপনি হাজির নাজির রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিছু দেওবন্দ ভাই, তুমি দেওবন্দ, তুমিও তো নবীকে হাজির নাজির মানো। তোমার দেওবন্দ মাযহাব প্রতিষ্ঠিত হয়েছে কে? কাসেম আলী নানুতবি বলতেছে, রাত্রিতে দেখলাম রাসূলুল্লাহ মদিনা শরীফ থেকে রাত্রিতে দাগ দিয়ে দিয়েছেন, সেই দাগের উপর আমরা দেওবন্দের মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছি। নবী আমার ইলমে গায়েব জানেন, মায়ের পেটে কোন সন্তান আছে তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিতে পারেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা একদিন বলতেছেন বেটি আয়েশা সিদ্দিকাকে, তুমি তো 2210টা হাদিসের হাফেজা, আমার জমি গেলা কোরআন শরীফের ফতোয়া মোতাবেক কয় ভাগে ভাগ হবে? আয়েশা সিদ্দিকা বলেন, আমরা দুটা বোন আর দুটা ভাই, আব্দুর রহমান আর আব্দুল্লাহ, দুইটা ভাই আমরা আর দুইটা বোন আসমা আর আয়েশা। তাহলে দুইটা ভাই দু দুগুনি চার, আর দুইটা বোন একে একে দুই, ছ ভাগে ভাগ হবে। বলে আমার জমিকে 7 ভাগে ভাগ করিও। বলে কোরআন সে আইনের খেলাফ। বলে কোরআন সে আইনের কিরকম খেলাফ? তোমার সতরামা বিনতে খারেজা গর্ভবতী, 2 মাসের গর্ভবতী, ওর গর্ভে আমি দেখতে পাচ্ছি একটা কন্যা সন্তান জন্মগ্রহণ করবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মায়ের গর্ভের খবর দিয়েছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর 2 মাসে মায়ের গর্ভে রক্ত অবস্থায় থাকে। কোরআন সে লেখা আছে নুতফাতিন সুম্মা মিন মুদগাতিন সুম্মা মিন আলাকাতিন ফাখালাকনাকুম বাশারান সাবিয়া, এইভাবে কোরআনের আয়াত আছে। 40 দিন সাদা পানি, 40 দিন রক্ত হয়ে যায়, তারপর গোশতের মুতরা হয়ে যায়, তারপর যে হাত পা ওজুদ তৈরি হয়, 160 দিন পর মায়ের পেটে বাচ্চা রূপ হয়ে দিই। তো রক্ত অবস্থায় বেটা ছেলে মেয়ে ছেলে নির্ণয় করা কম মুশকিল, ডাক্তারও ফেলুয়ার হয়ে যায়। আমাদের ভগবান অজিত ডাক্তার ছিল, জানো, 60টা বিটি, তো কলকাতা গিয়েছিল বুঝলেন, যে গর্ভবতী বিবি গেলে তো ডাক্তার বলে যে এবারও ডাক্তার বাবু আপনি কন্যার পিতা হতে চলেছেন। বলে এক দুই করতে করতে একটা বেটা হল 60টা বেটি, অপারেশন করে দিল, ব্লেড লেগে গেল বুঝলেন, সঙ্গে সঙ্গে বেটা ছেলে। ও এসেছিল, আমাকে ডেকে পাঠিয়েছিল, কোরআন শরীফে কি লেখা আছে? বলে মা ফিল আরহামে মাইয়াশা, মায়ের পেটে কোন সন্তান আমি আল্লাহ দিব তা আমি আল্লাহই জানি। বলে ঠিক কথা বলেছে, এটাই সঠিক কথা। আর আবু বকর সিদ্দিক কি বলতেছেন? আমার নবীর ইলম আবু বকর সিদ্দিকের মধ্যে এসেছিল, তোমার সতরামা বিনতে খারেজা 2 মাসের গর্ভবতী, আমি দেখতে পাচ্ছি একটা কন্যা সন্তান জন্মগ্রহণ করবে। আর বাপ মৃত্যুর পূর্বে বিবি যদি গর্ভবতী থাকে, পরেও যদি সন্তান হয়, ওই বাচ্চাটা আপন পিতার জমি জমার অংশের মালিক হবে। তাই 7 ভাগে করিও, তোমরা 3টা বোন 3 ভাগ, আর 2টা ভাই দু দুগুনি চার ভাগ, সাত ভাগে ভাগ করিও। আর আমার রাসূল ইলমে গায়েব জানেন না? আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলমে গায়েব জানেন। ফাতেমা জাহরাকে বলেছে, হুজুর তো বলেন, ফাতেমা জাহরাকে বলেছেন, বেটি ফাতেমা, তুমি একটা পুত্র সন্তান জন্ম দিতে চলেছ। তা হুজুর কোন তারিখে হবে? বলে শাবান চাঁদের 5 তারিখে হবে। কে থাকবে? বলে আব্বাসের বিবি সেখানে উপস্থিত থাকবে। সব কিছু গায়েবের খবর নবী দিয়ে দিচ্ছেন। আব্বাসের বিবি ছিলেন সর্বপ্রথম হুসাইন মুর্তজাকে উনি কোলে তুলেছিলেন। রাসূলুল্লাহ বলেন জি ইন্নী রাআইতু মাকতালু হুসাইন, আমি হুসাইনকে জবাই করার জায়গাটাও দেখতে পাচ্ছি। বলে একদিনকার বাচ্চা আর জায়গা আছে, কোন জায়গায়? বল মিন আরদে তুফ, তুফের ময়দান, আফসোসের ময়দানে একে জবাই করা হবে। দ্বিতীয় কোন নাম আছে হুজুর? হ্যাঁ, দ্বিতীয় নাম আছে কারবালা, কারবালায় জবাই করা হবে। হুজুর আপনি কারবালাটা দেখে দিতে পারেন? কোথায়? মদিনা থেকে 650 কিলোমিটার দূর কারবালা, ইরাক দেশে কারবালা। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোটা কারবালা 300 কিলোমিটার জমিনকে নিজের হাতে তুলে নিয়ে মদিনাতে ফিট করে দিলেন। আর মদিনা নাই, সব কারবালা। রাসূলুল্লাহ চলছেন, সুম্মা জা আমিন সাজারতা হানজালা, একটা কুচের গাছ, লাল কুচের গাছের কাছে গেলেন। সেইখানে রাসূলুল্লাহ জুতাকে খুলে দিয়ে শুয়ে গেলেন। বললেন হাজিহি মাকতালু হুসাইন, এটাই আমার হুসাইনকে জবাই করার জায়গা, এটাই আমার হুসাইনকে জবাই করার জায়গা। হুসাইন প্রথম দিকের সন্তান, গোটা গায়েবের খবর দিয়েছেন আমার রাসূলুল্লাহ সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বেরাদারান ইসলাম, তাই নবীকে আমার মতন কোন মতে বলা চলবে না। ও বুঝেছেন নামাজ কাজা করাও চলবে না, নামাজ কাজা করা হারাম। যে ইমাম বারবার নামাজ কাজা করে, বাড়িতে বসে থেকে মসজিদ নামাজ পড়তে যায় না, ও ফাসিক, ওকে ইমামতি থেকে হটাও। ওই কথাই লেখা আছে কিতাবের মধ্যে। তাই বারুইপাড়ার আহলে সুন্নাতে জামাত, আমরা মাসলাক আলা হযরত ব্যক্তি, গরুর নাড়ি ভুড়ি খাওয়া ও বলেছে যায়। ইমাম আহমদ রাজা খান বেরলভী বলতেছেন গরুর নাড়ি ভুড়ি খাওয়া মুকরু তাহরিমি। ফতোয়া রাজাবে অষ্টম খণ্ডে লেখা আছে, গরুর নাড়ি ভুড়ি খাওয়া চলবে না, গরুর মধ্যে ফুটবলটা খাওয়া চলবে না, 22টা জিনিস খাওয়া চলবে না গরুর মধ্যে, গরুর মূত্রথলি খাওয়া চলবে না, ষাঁড়ের বিচি খাওয়া হারাম লেখা আছে, কিডনি খাওয়া মকরু। মাথার মগজ, তিনটা মগজ আছে, মাঝকার মগজ কালো মগজ, হারাম মগজ খাওয়া হারাম।
আর বুঝেছেন, আর পুংলিঙ্গ খাওয়া হারাম, গায়ের স্ত্রীলিঙ্গ খাওয়া হারাম। এটা ফতোয়া রাজাবের অষ্টম খণ্ডে লেখা আছে। 22টা দিন গরুর কসাইকে বললে কসাই শুনবে, তো জবাই করে চুরিয়া সব বিক্রি করে দিচ্ছে। আর একটা মেয়ে ছেলে, কোন মেয়ে ছেলে মসজিদ নামাজ পড়তে যাবেন না, কোন মেয়ে ছেলে জানাজা নামাজ পড়তে যাবেন না, কোন মেয়ে ছেলে পীর বাবাকে চুমা দিবেন না, পীরের হাতে পায়ে চুমা দেওয়া চলবে না। কোন মেয়ে ছেলে ঈদের নামাজ পড়তে যাবেন না, কোন মেয়ে ছেলে বকরা ঈদের নামাজ পড়তে যাবেন না, কোন মেয়ে ছেলে বাপ বেটা যেই মারা যাক মাটি দিতে যেতে পাবেন না। কোন কেতাব লেখা আছে? আবু দাউদ শরীফে লেখা আছে, জাওয়ারাতিন নিসা। আলাদিন বলেন যে জামালুন নূর ফি নাহিন নিসায়ে আন জিয়ারাতিল কুবুর, কোন মেয়ে ছেলে কবর জিয়ারত করতে যাবে না। পীরেরা এটা শুনবে না, পীর বাবারা শুনবে না, কারণ পীর বাবারা মেয়ে ছেলে, এই যে মেয়ে ছেলে আমাদের কত দান আসলো, তো মেয়ে ছেলে নজরানাটা পায়। পীর বাবার উরুসে কোনো মেয়ে ছেলে যাওয়া চলবে না, ফাসেক পীরের কাছে বায়াত গ্রহণ করা চলবে না, এটা আপনি জেনে নিন।
সুবহানাল্লাহ।
পীরকে সেজদা করা হারাম, কোন সেজদা করা চলবে না। পীরকে আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা চলবে না। কোন মেয়ে ছেলে কবরস্থানে কোন মাজারকে জিয়ারত করতে যাবেন না। আপনি বাড়িতে বসে মেয়ে ছেলে বাড়ির ভিতরে নামাজ পড়েন, বারান্দা থেকে আপন ঘরের ভিতরে নামাজ পড়তে নেকিটা বেশি। আর মসজিদে কোন মেয়ে ছেলে যেতে পারবে না। জালসা করতে এমন জায়গাতে রেখেছে, বাড়ি পাড়ার মুসলমান পর্দা করে রেখেছে যে বাস্তবে কি জালসা করতে হলে এইরকমই জালসা করতে হয় যে মেয়ে ছেলের এই দানটা আসছে ওটা বুঝতে পারছি কোন জায়গাতে বুঝে নি, কিন্তু আমাদের মুর্শিদাবাদ চোর চোরটা দাগাবাজ তিনিলিয়া মুর্শিদাবাদ, আমাদের ভগবান পদ্ধতি তোকে চেপে বসিয়ে দিবে, শুনবে না। মালদা হাতেও তাই দেখেছি। তাই আরজ করি, আবেদন করি যে মেয়ে ছেলে আবেদন কবরস্থান জিয়ারত করতে যাবেন না। আলাউদ্দিন ফাঁসে যায়, একটা দলিল দিতে পারেনি আমার সামনে দাঁড়িয়ে। খুতবার আজান মসজিদে, খুতবার আজান জমা মসজিদে খুতবার আজান কোন জায়গাতে হয়? অসিফ রেজা আমাদের একটা বিখ্যাত ইমাম সাহেবও ছিলেন, কিন্তু জালসা করালো চতুর্দিকে জালসা, তো কদিন মসজিদ আলা সহ্য করবে? খুতবার আজান কোন জায়গাতে দিতে হয় আপনি এরিয়ার লোকে জানেন না। এটা আবু দাউদ শরীফের 155 পৃষ্ঠাতে লেখা আছে। খুতবার আজান মসজিদের বাহিরে দিতে হবে, ভিতরে কোনো আজান দেওয়া চলবে না। পাঁচ ওয়াক্তর কোনো আজান মসজিদের ভিতরে দেওয়া চলবে না।
আর বাংলা বোখারিতে ডুপ্লিকেট তর্জমা করা আছে, যান আজকে দেখেলেন গা। যারা বাংলা বোখারি নেবেন, বাংলা বোখারিতে লেখা আছে ইমাম থেকে দু হাত দূরে ওই আজান দিতে হবে, জুম্মার আজান, এই কথা লেখা আছে। ভুল তর্জমা করেছে, অরিজিনাল বোখারিতে ওটা লেখা নাই, অরিজিনাল বুখারী শরীফে ওটা লেখা নাই। লেখা আছে ইজা জালাসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাল মিম্বারে পাঁচ জানাল মুয়াজ্জিনুনা বাইনা ইয়াদাইহি আলা বাবিল মসজিদ। 100 হাত দূরে মসজিদের গেটের বাইরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আজান দিয়েছিলেন। কি দুঃখের কথা বলবো, অসীম রেজাই বর্ধমানে গিয়েছে, তো একজন ওয়াজ করছে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা ওয়াজ, নাক চাপঠা বেলাল, কালো কুচকুচে বেলাল, অস্পষ্ট বেলাল, শুদ্ধ আজান দিতে জানত না বেলাল। এই কথা শোনার আমি ওইখানে জালসা জিয়াফত আছি, সে সভাপতি খুব চোখা সভাপতি, আমি উঠে চলে এসেছিলাম যে সভাপতি সাহেবকে বন্ধ করেন, এর উপর এই মুসলমান থেকে খারিজ হয়ে যাবে। বলে এই বন্ধ কর, কি দোষ হলো? বলে কালো কুচকুচা বেলাল, কোন হাদিসে লেখা আছে এটাকে প্রমাণ করতে বলো। নাক চাপটা বেলাল, অস্পষ্ট বেলাল, কোন হাদিস শরীফে লেখা আছে? বলে আপনি প্রমাণ? বলে হ্যাঁ আমি প্রমাণ করতে পারি, বেলাল দেখতে খুব সুন্দর ছিলেন। কে বলেছে? উমার ফারুক আজমের বেটা আব্দুল্লাহ ইবনে উমার বলেছেন। 4 বছর 4 মাস 4 দিনে ভাত খাওয়ানি করা হয়, বিসমিল্লাহ খানি করা হয়, ওকে হাতে কেতাব দিয়ে কলম দিয়ে বাচ্চাদেরকে লেখা জেনে তিড়িং বিড়িং করে লেখে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা বড় বড় বক্তা, বড় বড় সাহাবায়ে কেরাম শায়ের এসেছিলেন। তো একজন কবি উঠে বলতেছেন যে খায়রু বেলাল, বেলাল আব্দুল্লাহ, আব্দুল্লাহর বেলাল, ওই বাচ্চাটা তারিফ করছে, 4 বছরের বাচ্চা, খায়রু বেলাল, ওই বাচ্চাটার নাম বেলাল ছিল, বেলাল আব্দুল্লাহ, আব্দুল্লাহর বেলালটা উমারের পোতাটা কত সুন্দর দেখতে। হযরত আব্দুল্লাহ ইবনে উমার মুফাসসিরে কোরআন বলে ওমা বাদ দাও, খায়রু বেলাল, বেলাল মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীতে শ্রেষ্ঠ বেলাল যদি কেউ থাকে তিনি হচ্ছেন মুস্তাফার বেলাল, তিনি হচ্ছেন রাসূলুল্লাহর বেলাল, বেলাল বিন রিবা। নবী বলেন আমি যখন জান্নাতুল ফেরদাউসে যাই, ইন্নী সামিতু খাওখাতাস সামা, বেলালের জুতার শব্দ আমি জান্নাতুল ফেরদাউসে শুনতে পেয়েছিলাম। বেলাল মসজিদে নববীতে নামাজ পড়তে যাচ্ছিলেন।